दात थकते दातेर मर्म बोझाओ दात थकते दातेर मर्म बोझा उचित एक बार पोरा उठसे और एक बार पोरबे आर उठबे ना एक बार किन्तु पोड़से आबार उठसे ठीक ना एक बार पोड़से आबार की उठे ना मन है अपने को उड़े ना मन है अपने को উঠছো আবার উঠছো ঠিক না আর একবার পড়বে আর উঠবে না আর পড়বে না বিদিন মরমু বুঝো ইস ঘর কো আগ লাগি হে ইস ঘর কে চিরাক সে আমাদের কারনি তো আমাদেরই দুরবস্থা আমাদের কারনি আমাদের দুরবস্থা আর দোয়া করি তাড়াতাড়ি দুনিয়াটা শেষ হয়ে গেলেই ভালো আর কত এসপার নাইলে ওসপার হওয়া দরকার আল্লাহর কাছেও দোয়া করি আল্লাহ এসপার করেন নাইলে ওসপার করেন আর কত এসপার হয়ে যাক নাইলে উসপার হয়ে যাক আর কত দুনিয়া হয়তো সারা দুনিয়া হেদায়ত পাক নাইলে একবারই সে কেমত হয়ে যাক কিন্তু তো এই গানি কে শিখে দেহের ব্যবহার কে শিখে যদি শিখত তাহলে তো হয়তোই আসলে তো সত্য মুসলমানকে উম্মতে মোহাম্মদিকে আল্লাহ দুনিয়ার ব্যাপারে ক্লান্ত হওয়ার জন্য পয়দা করেনই নাই উম্মতে মোহাম্মদি তো ক্লান্ত হবে যে জায়গায় ক্লান্ত হবে যেটার জন্য সৃষ্টি নির্বাচিত বাছাইকৃত এত বড় সম্মানী এত বড় দামি আর ভেলু শুধু আর শুধু যেটাকে এক শব্দে বলা যায় অ্যাবাগতের জন্য বন্দেগির জন্য দুনিয়ায় ক্লান্ত হবে তাহলে আল্লাহ এটা কেন বলতেন আল্লাহই আরযুকাবে আবাদুল মুমিন মিন হাইসু লা ইহতাসি আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি মুমিন মুসলমানকে দারুনা অনুযায়ী রিজিক দিতে আমার লজ্জা লাগে দারুনা অনুযায়ী রিজিক দিতে তোমাকে দারুণা অতিব দিব অতি দারুনার ও উড়তে মুসলমানকে ক্লান্ত করবে এটা তো আল্লাহ চানা যে মুসলমান ক্লান্ত হোক তাহলে হাদিস কেন আসবে যেরকম পালি এরকম তোমাদেরকে পালবো কিন্তু করবো কি আমরা তো এটা শিখি নাই যে দেহ কিভাবে ব্যবহার করতে হয় মূল্যায়ন করতে হয় অঙ্গের কিভাবে কদর করতে হয় এটা তো শিখি না হ্যাঁ মুসলমান যদি শিখত সম্মিলিতভাবে পরিবেশ যদি এরকমই হইতো এ সবাই কদরে লেগে আছে তাহলে ডাল রুটির ওয়াদা তো আল্লাহর ছিলই খালা কাকুম সুমার আসা কাকুম অস্তিত্ব আমি দিছি লালন পালনের দায়িত্ব আমার লালিত পালিত হতো মানুষ তো ইতিহাস একটাই দেখে খালি আরেকটা দেখে না কথাই মানুষ দেখে আলোচনা করে কিন্তু সুদিনের কথা তো কেউ দেখে না যে সুদিন যখন আসছে তো কেমন সুদিন ছিল কেমন কেমন সুদিন ছিল এটা তো কেউ দেখে না দুর্দিন ছিল কিন্তু দুর্দিনের সময় কাটার পরে যখন সুদিন আসছে সুদিন তো কেউ দেখে না সুদিনে তো আল্লাহর ওয়াদা এটাই শক্ত ছিল পাখির মতো কাবো তোমাদেরকে আর পাইলা নাইলে মুসলিম জগৎ ব্যতীত কোন জগতে ইতিহাস দেখাইতে পারবে না যে মুসলিম জগতে এরকম একটা দিন আসছিল এরকম একটা সময় বৎসর আসছিল যে ওয়ালা পুরা মুসলিম দুনিয়ায় কেউ ছিল না চার মহাদেশের ভিতরে তখন মহাদেশ চারটেই ছিল আফ্রিকা এশিয়া ইউরোপ রাশিয়া চার মহাদেশে কেউ জাকাত লেনেওয়ালা ছিল না বলেন তাইলে জাকাত কি করবে ওই সময় সব জাকাতের মাল মুসলমানদের উন্নতির রাস্তায় খরচ করে দেওয়া হয়েছে ওটারও ইসলাম পদ্ধতি দিছে জাকাত লেনেওয়ালা কেউ না থাকলে কি করবে বাইরে মুসলিমকে দিবে না যেখানেই মুসলমানদের আপোষের সম্পর্ক আছে খরচ আছে ওইখানে খরচ করে দিচ্ছে এই ইতিহাস দুনিয়ার কোনো ধর্ম দেখাইতে পারবে না কোনো দুনিয়ার সিস্টেম দেখাইতে পারবে না ওমর আব্দুল আজিজ রহমতুল্লাহ জমানায় লেনেওয়ালা কেউ ছিল আল্লাহ এরকম মুসলমানকে দিছিল এরকম পাল্লা পালছিলাম যেটা বুঝাইতেছিলাম কদর মানুষকে অনেক দামি বানায় যখন কদর করে দুনিয়ায়ও এটার দৃষ্টান্ত আছে আর আখেরাতের লাইনে তো আসেই আছে নাইলে বেলাল এত দামি হইতো কেন সামাজিক পরিচয় তো ছিল তো দাস বাড়িটা আফ্রিকায় কুটকুটে কালো কথা বলতে গেলেও তোতলায়া বলতেন দুনিয়ার সামাজিক কোন দাম তো ছিলই না কিন্তু মূল্যায়নের কারণে এতটুক দামি যে সারদ দুনিয়া ওনার মূল্যায়নের সামনে পাবন ওটা দরার ক্ষমতা নাই জমিনে চললে জাননাতে পদদনী হয় শুধু বেলাল তো না হারেস বিন নোমান রবি আল্লাহ তালু গরিব ছিলেন শুধু মার ছেলে ছিলেন দুনিয়াতে আর কেউ ছিল না কিন্তু দুনিয়াতে রাত্রে কোরআন পড়তেন জান্নাতে ফেরেস তারা লাউড স্পিকার ছেড়া কোরআন শুনতেন আচ্ছা বলেন অয়েস কর্মীর কাছে কি ছিল নিতান্ত গরিব ছিল মার ছেলে ছিল আর কেউ ছিল না বকরি চালানো উট চালানো যার কাজ ছিল বাকি সময় মার সেবা যার কাজ ছিল কিন্তু আল্লাহর রসুল তো এ তো সহি বোখারির হাদিস আল্লাহর রসুল উমর রদি আল্লাহ তালু আর আলী রদি আল্লাহ বলছেন তোমরা দুইজন অবেশের সাক্ষাৎ মিলবে অবেশের সাক্ষাৎ যদি মিলে তাহলে তোমরা তোমার তোমাদের জন্য দোয়া করায়ও আমার উন্মতের জন্য দোয়া করায়ও কেননা অবেশ হাত উঠাইলে আল্লাহ ফি খালি ফিরত দেন না আর উমর রদি আল্লাহ দোয়া করাইছেন ওনার জামানায় হাদিসে আছে জান্নাতে যাওয়ার সময় আল্লাহ জান্নাতের গেটে দাঁড় করায়া অবেশকে মার সেবার বদলা দিবেন দুযোগের ভিতরে যার উপরে আঙ্গুল উঠাবেন তাকেই আল্লাহ অবেশের সুপারিশে জান্নাত দিবেন আরবের একটা গোত্রে যত লোক ছিল কেয়ামতের সকাল পর্যন্ত হবে এত পরিমাণ লোককে অবেশের আঙ্গুলের ইশারায় জান্নাতে দিবে মূল্যায়ন মানুষকে বড় উপরে উঠায় দুনিয়ার দিক দিয়ে উঠায় আছে আমাদের সমাজে আছে অনেক চৌধুরী পাওয়া যাবে খোঁজা আমিও কয়েকজন চৌধুরীকে চিনি এখন নামের পরে চৌধুরী কি হম চৌধুরী বুঝেন চৌধুরী বোঝান মানে হয় বোঝান না হম চিটাঙ্গের একজনকে আমি চিনি এখন নামের আগেও চৌধুরী পরেও চৌধুরী কিন্তু আমি নিজের চোখকে দেখছি এর মা বাবা কুমার ছিল কুমার এরা ছিল কুমার বোঝান কি হাড়ি পাতিল বানাই আমি চিনি ও মানুষ মূল্যায়নে চৌধুরী হয়ে যায় সময়কে মূল্যায়ন করছে শিক্ষা হইছে হয়েছে পিছনেরটা গুছায়া গেছে পিছনের ইতিহাসের পাতাকে জানি ছিঁড়া ফালায় দিছে এখন আর কেউ পিছের দিকে দেখে না দুনিয়ায় যদি মূল্যায়নের দ্বারা মূল্যায়িত হইতে পারে আল্লাহ আল্লাহ রসুল এটাই বুঝাইছে অঙ্গ প্রত্যঙ্গের যেভাবে মূল্যায়ন করার দরকার করো নাহলে কোরআন কেন বলবে উলাইকা খায়রুল বারিয়া আপনি চলতেছেন জমিনে আকাশ থেকে ধ্বনি আসতেছে উলাইকা খায়রুল বারিয়া সমগ্র সৃষ্টির কানে ধনী চলতেছে এর চেয়ে উত্তম জমিনের পিঠে কেউ নাই যখন এই দেহের মূল্যায়ন হবে করার হবে কিন্তু আফসোস এটা শিখতে হবে যে দেহের মূল্যায়ন কিভাবে হয় কোন কাজে লাগাবে এক একটা অঙ্গকে কিভাবে ব্যবহার করবে বলবেন তাইলে কি দুনিয়ার কাজ কামার করবো না না করবেন সবই হবে তখন দুনিয়ার কাজও কাজ হবে না দুনিয়ার কাজও আপনার মূল্যায়নের কারণ হবে মূল্যায়িত হওয়ার কারণ হবে দামি হওয়ার কারণ হবে নইলে কেন বলা থাকে কেন বলা হলো যে তাজের দিন বাজারে থাকবে আর কেমতের দিন নবীর কাঁধে কাঁধ লাগায় উঠবে এটা কি মূল্য না মূল্য না ছোট মূল্য তদ্রুপ যখন হায়াতে জিন্দিগির মূল্যায়ন করে মানুষ কদর করে হায়াতে জিন্দিগির মূল্যায়ন মুহূর্ত গুলার যখন মূল্য দেয় মুহূর্ত গুলার যখন মূল্য দেয় হায়াতে জিন্দিগির যখন মূল্যায়ন করে যেইভাবে করার দরকার তো মূল্যায়ন করলে থাইকাও সভাব লেখানো যায় না যায় না তাইলে হাদিস এই কথা কেন আসলো এসা বাজমাত পড়লো ফজর বাজমাত পড়লো সারা রাত্র যেন এবাদতে কাটাইলো অথচ সারা দুনিয়া দেখতেছে ও ঘুমে কাটাইতে শুভে সাথে খওয়া পর্যন্ত লিখলো তো সময়ের মূল্যায়নও যদি মানুষ করে সময়ের মূল্যায়নও যদি মানুষ করে হায়াতের মূল্যায়ন এটার দ্বারাও মানুষ মূল্যায়িত হয় দামি হয় এটারও পদ্ধতি শিখাইছেন পদ্ধতি শিখাইছেন যে তুমি সময়ের মূল্যায়ন কিভাবে করবে এই জন্যই কিন্তু ভাগ ভাগ করছেন ফজরের মূল্যায়ন করলে এশা থেকে এসার ফজরের মূল্যায়ন করলে সারা রাত্র মূল্যায়িত হইল আবার ফজরের মূল্যায়ন করা যখন জোহরের মূল্যায়ন করবে তো ফজর থেকে জোহর পর্যন্ত মূল্যায়িত হলো আবার জোহর মূল পড়ার পরে যখন আসর পড়বে তো জোহর থেকে আসর পর্যন্ত মূল্যায়িত হল আবার আসর পড়া যখন মাগ্রীব পড়বে তো আসর থেকে মাগরীব পর্যন্ত মূল্যায়িত হলো আবার মাগরীব পড়া যখন আশা পড়বে তো মাগরিব থেকে পর্যন্ত মূল্যায়িত হলো আর ফজর পড়লে তো আবার সারা রাত্র মূল্যায়িত চব্বিশ ঘন্টাই মূল্যায়িত হলো চব্বিশ ঘন্টা মূল্যায়নের খাতায় গেল কিন্তু হা পদ্ধতি শিখতে হবে নাইলে কিন্তু নেয়ামত আসবে আর যাবে আর এটাও সত্য আর প্রশ্ন উত্তর কিন্তু নিয়ামত দিয়েই হবে এই সুরায় আর রহমানে হম ছিয়ানব্বইটা নেয়ামতের কথা লেখা আছে নব্বই থেকে ছিয়ানব্বইটা আর প্রত্যেক নেয়ামতের পরেই আল্লাহ জিজ্ঞাসা করছে হম তর্জমা কি পাবে ইয়া আলাই রব্বিক মা তোকে আমরা সাব্দিক তর্জমা করব যে আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে এখানে আবার গোপন আর একটা তর্জমা আছে কি এক একটা নিয়ামত বলেই আল্লাহ জিজ্ঞাসা করছে আমি তো করলাম তুমি আমার লিগা কি করলা বাতা তুনে মের লিয়ে কেয়া কেয়া খলাকাল ইনসান মিন সলসল ইনকাল ফাখার ও খালাকাল জানামিম্মা রেজিম মিন্না সব ইয়ে আলা ইরকবিকুমা তোকে দিবান আমরা বলে তোকে তো এত সুন্দর মানুষ বানাইলাম আমি একটা দুর্গন্ধময় বিদগুটে নিকৃষ্ট পানির থিকা বল তার বিনিময়ে তুই আমার জন্য কতটুকু করলি বল

আশি বৎসরের বৃদ্ধকে যদি আল্লাহ বলে যে তোর জন্য তো বেশি কিছু দরকার ছিল না দৌড়াইয়া দৌড়াইতে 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 ক্লান্ত হইতে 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 আশিটা না একটা লাইলা তুলকদোর নিয়ে আসলি তো হইতো একটাই তো তিরাশি বৎসর ছিল তুমি তো ছিল আশি বৎসর আশির আশি বাদ গেলেও তো তিন বৎসরের পাওনা তুমি পাইতে হাসার বিষয় না কিন্তু বড় বাবার বিষয় বিষয় চিন্তার তাহলে তো তুমি পাওনা হইতে আমি তো পাওনা হইতাম না বরং উল্টা তুমি আমাকে বলতে পারতে তিন বৎসরের জন্য কি দিবেন দেন দুনিয়া তো টানা হেসরার জীবনী ছিল কাটায় আরসি এই তিন বৎসরের পাওনা দিয়েও জীবন কাটায় নেবে আর আল্লাহর তিন বৎসরের পাওনা তো তিন বৎসর থাকবে না ওই আখেরাতের পাওনা তো আখেরাতের পাওনা না যদি আখেরাতের পাওনা তিন বৎসরই হইতো তাহলে আদা বেলায় কেন পাঁচশো বৎসর দেরি হুম আদা বেলা দেরি করছে আদা বেলা হুম। আবদুল্লাহ আপনার অহারদি আল্লাহ তালা নু আধা বেলা দেরি করছে আল্লাহ রসুল বলছে আধাবেলা পাঁচশো বছর পিছে চলে গেছে পিছু তাহলে আদাবেলায় যদি পাঁচশো বৎসর হয় পুরা বেলায় কত হ্যাঁ চব্বিশ ঘন্টায় কত সপ্তাহে কত আর মাসে কত আর বছরে কত তিন বছরে কত ডিপাওনা হবে ও তো তর্ক করতে পারতো যে তিন বছর আমি পাওনা আমি ওই তিন বছরের ভিতরে আরো তিনটা লাইলা তুল কদর আছে ওইটারও তিরাশি বছর করে আমি পাওনাদার দার সামনে যুক্তি দাঁড় করাইতে পারতো যদি সময়ের কদর করতো আমাদের কাছে তো সময়ের কদম নাই আছে দুনিয়ার জন্য আছে দেখি তো মাঝে মাঝে দাঁড়ায় থাকে হম দেখি তো মালাই পুরা নেতায় খায় কে খায় বুলেই দিলাম মালাই পুরাটা কে খায় নেতাই খায় ঠিক না অথচ দেয়া দেখেন সারা রাত্র গাড়ির টিকা মাত্র এক রাত্রে পাঁচশো সাতশো টাকা পাইব ওই জন্য সারা রাত্র রোডে দাঁড়ায় থাকে আরে না মিয়া সারা রাত্রে গাড়ির টিকা চান্দা উঠাইতেছে আমরা রাত্রেই তো গাড়ির রোডে থাকি আমরা তো দেখি সারা রাত্র উঠাইতেছে অথচ যে উঠাইতেছে ও পাবে পাঁচশো সাতশো পাঁচশোর জন্য সারা রাত্র দাঁড়ায় থাকে কিন্তু তিরাশি বৎসর পাবে লাইলাতুল কদর কিন্তু একরাত্র জাগে না তো জিন্দিগির কদর আমাদের কাছে নাই জীবনের কদর নাই কদর যদি থাকতো হ্যাঁ দুঃখ তো এখানেই ইশ গর্ক আগলা বিহা ঈশ্বরকে আমাদের কারণে তো আমাদের এই দুরবস্থা আমাদের কারণেই আমাদের দুরবস্থা আর দোয়া করি তাড়াতাড়ি দুনিয়াটা শেষ হয়ে গেলেই ভালো আর কত অ্যাসপার নইলে ওসপার হওয়া দরকার আল্লার কাছেও ধোঁয়া করি আল্লাহ অ্যাস্পার করেন নইলে ওসপার করেন আর কত এসপার হয়ে যাক নাহলে উসপার হয়ে যাক আর কত দুনিয়া হয়তো সারা দুনিয়া পাক একবারই সেটা দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা উচিত একবার পয়া উঠছে আর একবার পড়বে আর উঠবে না একবার কিন্তু পড়ছে আবার পড়ছে ঠিক না একবার পড়ছে আবার কি ওঠে নাই মনে হয় আপনি গো পড়ে নাই মনে হয় আপনি গো পড়ছেও আবার উঠছেও ঠিক না আর একবার পড়বে আর উঠবে না আর উঠবে না বিধান মর্ম বোঝো ইশ গর্ কো আগ লাগিয়ে হ্যায় ইজ গর্কে চেরাক সে আমাদের কারণেই তো আমাদের এই দুরবস্থা আমাদের কারণেই আমাদের দুরবস্থা আর দোয়া করি তাড়াতাড়ি দুনিয়াটা শেষ হয়ে গেলেই ভালো আর কত অ্যাসপার নাইলে ওসপার হওয়া দরকার আল্লাহর কাছেও দোয়া করি আল্লাহ অ্যাসপার করেন নাইলে ওস্পার করেন আর কত এসপার হয়ে যাক মেলে উসপার হয়ে যাক আর কত দুনিয়া হয়তো সারা দুনিয়া হেদায়ত পাক মেলে একবারই সে কেমত হয়ে যাক কিন্তু আফসোস তো এইখানে কে শিখে দেহের ব্যবহার কে শিখে যদি শিখতো তাহলে তো হইতই আসলে তো সত্য মুসলমানকে উম্মতে মোহাম্মদি আল্লাহ দুনিয়ার ব্যাপারে ক্লান্ত হওয়ার জন্য পয়দা করেনই নাই উম্মতে মোহাম্মদী তো ক্লান্ত হবে যেই জায়গায় ক্লান্ত হবে যেটার জন্য সৃষ্টি নির্বাচিত বা ছাইকৃত এত বড় সম্মানী এত বড় দামি আর ভেলু সরসুদ যাটাকে এক শব্দে বলা যায় এবাদতের জন্য বন্দigheder জন্য দুনিয়া ক্লান্ত হবে তাহলে আল্লাহ এটা কেন বলতেন আবাল্লাহ আইয়ার যুকাবদাহুল মুমিন মিন হাইসু লা ইয়াহদাসি আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি মুমিন মুসলমানকে তারনা অনুযায়ী রিজিক দিতে আমার লজ্জা লাগে দারুণা অনুযায়ী রিজিক দিতে তোমাকে দারুণা অতীত দিব অতীত দারুণার উর্ধে মুসলমানকে ক্লান্ত করবে এটা তো আল্লাহ চানি না যে মুসলমান ক্লান্ত হোক তাহলে হাদিস কেন আসবে ইয়ার জুকু তার জুকু